নমস্কার দর্শক বন্ধুরা, আমি সুস্মিতা সাহা চলে এসেছি শিলিগুড়ি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিজের গোডাউনে। তো দর্শক বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের গোডাউন, যেখানে আপনি হচ্ছে পেপার প্লেটের মেশিন, পপকর্ন বানানোর মেশিন, তারপরে আপনার এই যে দেখতে পাচ্ছেন একটা পাপড় মেশিন আছে। এছাড়াও আপনি পেয়ে যাবেন হচ্ছে গ্রাইন্ডার মেশিন, আপনি দেখতে পাচ্ছেন ওখানে আছে গ্রাইন্ডার মেশিন। এগুলো সব পেপার প্লেটের হাইড্রোলিক মেশিন আছে। প্লাস আপনি এই যে সামনে দেখতে পাচ্ছেন এই মেশিনটা, এটা হলো সুগার ক্যান জুস বানানোর মেশিন। এছাড়াও আপনি হচ্ছে সাবান মেশিন যদি কেউ নিতে চান সেই সাবান মেশিনটাও পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যেই মেশিনটির ব্যাপারে বলতে যাচ্ছি, মানে যেই বিজনেসটির ব্যাপারে আইডিয়া দিতে যাচ্ছি, সেটা হলো একটা নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, যেটা আমাদের অফিস, কোর্ট, তারপরে আপনার স্কুল, কলেজ সব জায়গাটায় এটা খুব বেশি পরিমাণে ইউজ করা হয়। সেটা হলো কপি, মানে খাতা বইপত্র বানানোর মেশিন। এই যে আপনি দেখতে পাচ্ছেন সামনে যে এত বড় একটা মেশিন রাখা আছে, এটা হলো নোটবুক, মানে খাতা বানানো, কপি বানানোর, এটা হচ্ছে একটা কাটিং মেশিন, ঠিক আছে। এই কাটিং মেশিনটাতে আপনার হচ্ছে মানে কপিগুলোকে আপনি পিস পিস করে কেটে নিতে পারবেন। এবং এই কাটিং মেশিনের সাথে থাকছে আপনাদের ওই যে আপনি দেখতে পাচ্ছেন একটা স্টিচিং মেশিন রাখা আছে, এটা হলো স্টিচিং মেশিন, মানে এটাতে পিন মারা হবে। আর একটা মেশিন থাকবে দাগ প্রেস মেশিন, সেটাও আমি আপনাকে দেখিয়ে দিব। তো আপাতত এই যে মেশিন কাটিং আর স্টিচিং মেশিনটা আপনার খুব বেশি পরিমাণে দরকার একটা ভালো কপি তৈরি করার জন্য। তো দর্শক বন্ধুরা, এই কপি জিনিসটা কিন্তু খুবই ডিমান্ড মার্কেটে, এটা কোনোদিনও যতদিন আমরা পড়াশোনা করব ততদিন আমাদের। তো এই খাতা বইপত্র বানিয়ে আপনি কিভাবে বাজারে বিক্রি করবেন এবং এই মেশিনটি বা আপনি কোথায় পাবেন সেটা আপনাকে জানতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিসের অ্যাড্রেসটা হলো শিলিগুড়িতে, West Bengal Siliguri, Haiderpara market কমপ্লেক্সের ঠিক অপোজিটেই আমাদের কোম্পানি আছে, যেখানে আসলে আপনি বিভিন্ন রকমের আইটেমের মেশিন দেখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা বাড়িতে বসে আছেন, যারা ভাবছেন এখনও তোমার কোনো বিজনেস করছেন না অথবা তাদের হাতে কোনো কাজ নেই, বাড়িতে বেকার বসে আছেন, তাদের জন্য এটা খুব ভালো একটা বিজনেসের আইডিয়া। যারা মনে করছেন যে একটু কিছু পুঁজি লাগিয়ে একটা নিজের ব্যবসা নিজে খুলবেন, তারা এই নোটবুকের ব্যবসাটা খুলতে পারেন। এই ব্যবসাটি আরও ফুল ডিটেলসে জানতে হলে আপনারা যদি মেশিনটি সামনাসামনি দেখতে চান তবে আমাদের কোম্পানিতে আসতে হবে। কোম্পানিতে আসলে আমরা আপনাকে মেশিনটি লাইভ দেখিয়েও দেব এবং আপনাকে বলে দেব কিভাবে এই মেশিনটি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা হয়তো মনে করছেন যে মেশিনটি কিনলাম, বাড়িতে নিয়েও গেলাম, এবার র মেটেরিয়াল কোথা থেকে পাবো? তো দর্শক বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে র মেটেরিয়ালগুলো কোথা থেকে পাবো। তো দর্শক বন্ধুরা, র মেটেরিয়ালসগুলো আপনি আমাদের কোম্পানি থেকেই পেয়ে যাবেন। আপনার যখনই র মেটেরিয়ালসের দরকার পড়বে আপনি আমাদেরকে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর অথবা যে কোনো ম্যাডামের যার সাথেই কথা হোক আমাদের কোম্পানির কোনো ম্যাডামকে ফোন করলেই আমরা র মেটেরিয়াল আপনাকে পৌঁছে দিব, আপনি অনলাইনেও পেমেন্ট করতে পারেন। এবং যারা দর্শক বন্ধুরা মনে করছেন তারা এই শিলিগুড়ির থেকে অনেকটা দূরে থাকেন অথবা আসামে, বিহারে বা নেপাল, ভুটান, বাংলাদেশের থেকে দেখছেন ভিডিওটি, তারা এই মেশিনটি যদি পারচেস করে বিজনেস করতে চান, তবে আপনারা যদি নাও আসতে পারেন, আমরা অ্যাটলিস্ট আপনাকে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো যদি আপনি নিতে ইন্টারেস্টেড থাকেন। তো দর্শক বন্ধুরা, এই মেশিনটি নিলে আপনাকে প্রশিক্ষণের ব্যবস্থাও আছে। আপনারা চালাতে যদি না পারেন আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে, সেটা আপনার বাড়ি থেকে ট্রেনিংটি দেওয়া হবে। মেশিনটা আপনার 1 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি থাকবে। মেশিনে যদি কোনো রকম সমস্যা হয় সেটার রেসপন্সিবিলিটি কোম্পানি নেবে, ঠিক আছে? মানে যতবারই আপনার টেকনিশিয়ান যাক আপনাকে মেশিনটি মানে ফুল রিপেয়ার করে দিবে। এবার আসুন দর্শক বন্ধুরা, আপনাকে দেখিয়ে দিচ্ছি এই মেশিনগুলি কিভাবে কাজ হয়। এটা অ্যাট ফার্স্ট যেটা কাটিং মেশিন, এই কাটিং মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ হচ্ছে, এবং পাশাপাশি আপনি স্টিচিং মেশিনটাও দেখতে পারবেন কত সুন্দর কাজ হয়, এবং ডাব প্রেস, এজে স্কোয়ারিং এটার সাথে থাকবে, সেটাও আপনি দেখতে পারবেন কত সুন্দর কাজ হয়। বন্ধুরা, আপনারা যদি মেশিনটি পারচেস করতে চান তাহলে আমাদের কোম্পানিতে আসুন। কোম্পানিতে আসলে আপনারা মেশিনটি লাইভ দেখতেও পারবেন। এবং মেশিনটির স্টার্টিং প্রাইস আমি বলে দিচ্ছি, স্টার্টিং প্রাইস মাত্র 1.5 লক্ষ টাকা। যদি কেউ ম্যানুয়াল দিয়ে স্টার্ট করতে চান বিজনেসটি, তবে এই 1.5 লক্ষ টাকা ইনভেস্ট করেও আপনি ব্যবসাটি চালু। তো দর্শক বন্ধুরা, যারা বসে আছেন বিজনেসটি স্টার্ট করতে চান, তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে লাইভ লোকেশন শেয়ার করে দেবো এবং চাইলে আপনি সামনাসামনি মেশিনটি দেখতে পারবেন। ধন্যবাদ।